আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যারা জ্যাক অথবা Zoje সেলাই মেশিন ব্যবহার করি সেলাই কাজের জন্য, তো অনেক সময় দেখা যায় যে নিডেল পজিশন পা দানির থেকে পা ওঠানোর সাথে সাথে উঁচু হয়ে যায়। তো দেখুন দেখুন এই মেশিনটা কিন্তু পা দানির থেকে পা উঁচু করার সাথে সাথেই এটা কিন্তু নিচে নেমে থাকলে আমাদের সবচেয়ে বেশি ভালো হয়। তো অনেক মেশিনে এই সমস্যা হয়, দেখেন এটা ছেড়ে দেওয়ার সাথে সাথে উঁচু হয়ে যাচ্ছে। তো এটা আসলে জ্যাক এবং Zoje মেশিনের কীভাবে সমাধান করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো আমাদের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন Zoje মেশিন, তো এই মেশিনে যে ডিসপ্লে দিকে একটু খেয়াল করেন, এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন একটা ডট উঠে আছে। তো ডিসপ্লে যে আমি দেখাচ্ছি এখানে একটা ডট উঠে আছে, তো এটার কারণে কিন্তু আমাদের এই নিডল উপরে উঠে যাচ্ছে। তো এটা কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলাম, তারপরে কিন্তু ওই ডট চলে গেল। তো আবার আমরা কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলে কিন্তু এই ডট চলে আসে। তো অনেকের কিন্তু এতে চাপ পড়ে যায়, যার কারণে এই সমস্যাগুলো হয়। তো আমরা এখন কয়েক সেকেন্ড চেপে ধরে রাখি, তো ডট চলে গেল, যে ফুটাটা চলে গেল। এখন আমরা মেশিন চালিয়ে দেখবো। তো দেখেন এখন কিন্তু আমাদের নিডল পজিশন নিচেই নেমে থাকছে। তো যদি নিচেই নেমে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই সুবিধা হয় কাজ করতে। তো যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনারা সমাধান করে নিতে পারবেন। আর জ্যাক মেশিনে কিন্তু এই ডট থাকে না, এমনি এই যে সাইডে যে বাটন কোলের দিকে কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। দেখেন আমরা আবার চেপে ধরে ডট উঠাইছি, খানিক বেশ খানিক চেপে ধরে রাখলাম এই বাটন, তো আবারও কিন্তু আমাদের সুই উঁচু হয়ে যাচ্ছে। তো আবারও আমরা এটা খানিক চেপে ধরে রাখবো, জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এগুলো বারবার করছি। তো এখন আমরা কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলাম, এখন কিন্তু আমাদের মেশিন সুই আবার নিচে নেমে থাকবে। তো দেখেন এই সুই কিন্তু আমাদের আবার নিচে নেমে থাকবে। তো যাদের এটা করেও যাদের সমাধান না হয় তো তারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন চাকা, এই চাকার কারণেও কিন্তু হয়। তো চাকা যেই স্ক্রু এটা খুলে দুইটা স্ক্রুপই খুলতে হবে, খুলে ওই ঘাটেরটা এই ঘাটে এবং এই ঘাট ওই ঘাটে চেঞ্জ করে দিতে হবে, চাকার ঘাট চেঞ্জ করে দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আমরা আপনারা দেখবেন যে ডিসপ্লে থেকে সমাধান হয় কিনা বাটন চেপে ধরে, যদি না হয় তাহলে এই দুইটা স্ক্রু লুজ দিয়ে এক ঘাট আর এক ঘাটে চেঞ্জ করে দেবেন ঘুরিয়ে। লুজ দেওয়ার পরে যে ঘুরবে ওই ঘাটটা এই ঘাটে আর ওই ঘাটটা ওই ঘাটে লাগালে কিন্তু এই সমস্যাটা সম্পূর্ণ সমাধান হয়ে যাবে।
তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কি কি কারণে আমাদের নিডল পজিশন উপরে উঠে থাকে। তো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মেশিনে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের সমস্যা সমাধানের হওয়ার ভিডিও আমরা আপলোড দিয়ে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।